সমস্ত ভিএলই বন্ধুদের জন্য একদম গুরুত্বপূর্ণ একটি আপডেট। এনএসডিএল এর নতুন পোর্টালকে আনা হয়েছে। এবার থেকে আপনারা এই নতুন পোর্টাল থেকে এনএসডিএল এর প্যান কার্ডের জন্য অ্যাপ্লিকেশন বা আবেদন করতে পারবেন। আমরা ইতিমধ্যেই চলে এসেছি আমাদের ডিজিটাল সাব পোর্টালে। অবশ্যই আপনারা ডিজিটাল সাব পোর্টালে চলে আসবেন। ডিজিটাল সাব পোর্টালে আসার পরে এখানে সার্চ বারের যে অপশন রয়েছে, এখানে সার্চে আপনারা ক্লিক করে দেবেন। এখানে এনএসডিএল লিখে আপনারা সার্চ করবেন বা এনএসডিএল টাইপ করা মাত্র দেখবেন এনএসডিএল পেন সার্ভিস বলে একটা অপশন পাবেন, আপনারা এখানে ক্লিক করে দেবেন। পরবর্তী স্টেপে এই ধরনের একটি ওয়েব পেজে আপনাকে নিয়ে আসা হবে। এবার এইখানে দেখবেন log in with details বা কানেক্ট বলে একটা অপশন পাবেন। এইখানে ক্লিক করা মাত্রই আপনাকে নতুন একটি ড্যাশবোর্ডে নিয়ে যাওয়া হবে। এর আগে যে ড্যাশবোর্ডে বা পোর্টালে আমরা কাজ করতাম, এইবার আপনাকে এখানে log in with details বা কানেক্টে ক্লিক করলে দেখবেন পরবর্তী স্টেপে আপনাকে নতুন পোর্টালে নিয়ে যাবে এবং সেই নতুন পোর্টাল থেকেই আপনারা এনএসডিএল এর প্যান কার্ডের জন্য অ্যাপ্লিকেশন বা আবেদন করতে পারবেন। এখানে অবশ্যই ভিএলই বন্ধুরা আপনারা log in with details বা কানেক্টে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করা মাত্রই পরবর্তী স্টেপে এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। এখানে অবশ্যই আপনারা ইএসএ ক্লিক করে দেবেন। আপনাদের যে নতুন ড্যাশবোর্ড রয়েছে, অর্থাৎ এনএসডিএল এর যে ড্যাশবোর্ড রয়েছে, সেই ড্যাশবোর্ডে আপনাকে নিয়ে আসা হবে। এখানে দেখবেন এই ধরনের একটি ড্যাশবোর্ড আপনাদের সামনে চলে আসবে। এই ধরনের ড্যাশবোর্ড কিন্তু এর আগে ছিল না। এখানে টোটাল অ্যাপ্লিকেশন, যতগুলো আপনারা অ্যাপ্লিকেশন করেছেন সেই ডিটেলসটা আপনারা এখান থেকে দেখে নিতে পারবেন। টোটাল সাকসেস এবং এখানে পেন্ডিং অ্যাপ্লিকেশন, এবং এখানে বাঁ দিকে দেখবেন নিউ অ্যাপ্লিকেশন রয়েছে, পেন আপডেটের অপশন এখানে দেওয়া রয়েছে, ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন রয়েছে এবং এখানে পেন সাকসেসের একটি অপশন রয়েছে। এবং নিচের দিকে দেখবেন লক আউটের একটা অপশন রয়েছে। এবার থেকে আপনারা এখান থেকে নতুন প্যান কার্ডের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, স্ক্যান করে ডকুমেন্টস আপলোড করেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। এছাড়াও আপনি চাইলে ই কেওয়াইসি করেও অ্যাপ্লিকেশন করতে পারবেন। আপনারা নিউ অ্যাপ্লিকেশন করবেন, অবশ্যই নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করে দেবেন। নিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করা মাত্র এই ধরনের পেজ আপনাদের সামনে চলে আসবে। যদি আপনারা ই সাইন করে অ্যাপ্লিকেশন করেন, সেক্ষেত্রে ফটো, সিগনেচার এবং ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। এবার নিচের দিকে দেখবেন নিউ অ্যাপ্লিকেশনের নিচে দেখবেন পেন আপডেট বলে একটা অপশন রয়েছে। এর আগের যে পোর্টাল ছিল সেই পোর্টালে কিন্তু এই আপডেটের অপশনটি ছিল না। এবার থেকে খুব সহজে কারেকশন, যদি কোনো প্যান কার্ডে ভুল থাকে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে কারেকশন করতে পারবেন। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আবারও আপনারা ই কেওয়াইসি মোডেও কারেকশন করতে পারবেন বা ডকুমেন্টস আপলোড করেও কিন্তু আপনারা কারেকশন করতে পারবেন। পরবর্তী স্টেপে এখানে ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন রয়েছে। যদি আপনি কোনো প্যান কার্ড অ্যাপ্লিকেশন করার সময় বা অ্যাপ্লিকেশন করতে গিয়ে কমপ্লিট না করেই ছেড়ে দেন, তাহলে অবশ্যই আপনারা ইনকমপ্লিট অ্যাপ্লিকেশনে ক্লিক করে ডেট, অ্যাপ্লিকেশন নাম্বার সমস্ত কিছু শো হবে, ঠিক আছে। তারপরে এখানে দেখবেন অ্যাকশন বলে একটা অপশন পাবেন, এই অ্যাকশনে ক্লিক করে আপনারা আবারও এগিয়ে যেতে পারবেন। এখানে পেন সাকসেস বলে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে খুব সহজেই এই সমস্ত ডেটাগুলো দেখে নিতে পারবেন যে সমস্ত প্যান কার্ডগুলো আপনার সাকসেস হয়েছে। যে সমস্ত ভিএলই বন্ধুরা আপনারা প্যান কার্ডের কাজ করেন, এবার থেকে আপনারা এবার থেকে আপনারা এনএসডিএল এর যে নতুন পোর্টাল, সেই পোর্টাল থেকে আপনারা করতে পারবেন। নতুন অ্যাপ্লিকেশন, কারেকশন, ইনকমপ্লিট এবং প্যান কার্ড সাকসেসের অপশন এখানে দেওয়া রয়েছে। এবার থেকে আপনারা এই পোর্টাল থেকে অ্যাপ্লিকেশন বা আবেদন করতে পারবেন।
আজকের এই ভিডিওর মাধ্যমে এইটুকুই। পরবর্তী বা নতুন আপডেট যদি আসে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। তো ততক্ষণে বন্ধুরা প্রত্যেকেই সুস্থ এবং ভালো থাকবেন।